আপনারা দেখছেন নগর টিভি।
বরাবরের মতো এবারও গরিব অসহায়দের পাশে সহযোগিতার হাত বাড়ালেন শিল্পপতি রিপন মুন্সী।
মোহাম্মদ রেজাউল হক রহমতের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের কাইতলা উত্তর ইউনিয়নের নারুই ব্রাহ্মণহাতা গ্রামের কৃতি সন্তান স্পাইডার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শিল্পপতি রিপন মুন্সির পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসহায় মানুষের মাঝে নগদ অর্থ ও ছয়টি অসহায় পরিবারকে ব্যাটারি চালিত অটোরিকশা প্রদান করেছেন। রবিবার দুপুরে শিল্পপতি রিপন মুন্সির নিজ বাড়িতে অসহায় মানুষদের মাঝে নগদ অর্থ প্রদান ও অটোরিকশার চাবি হস্তান্তর করা হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মুসা মেম্বার, আবু হানিফ মেম্বার, সজীব আহমেদ প্রমুখ। অসহায় অটোরিকশা চালক বাইজিদ আহমেদ বলেন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের গ্রামের বিশিষ্ট শিল্পপতি রিপন মুন্সী ছয়জন অসহায় পরিবারকে অটোরিকশা প্রদান করেছেন। এছাড়াও তিনি পূর্ব ছয় ইউনিয়নের অসহায় মানুষদের মাঝে শাড়ি, লুঙ্গি ও নগদ অর্থ বিতরণ করেছেন। অসহায় সাকিব বলেন, তিনি দীর্ঘদিন তার পরিবার পরিজন নিয়ে আর্থিক অনটনে ভুগছিলেন। শিল্পপতি রিপন মুন্সির কাছ থেকে এই অটোরিকশাটি পেয়ে খুবই আনন্দিত। এখন তিনি এই ব্যাটারি চালিত অটোরিকশা চালিয়ে তার সংসারের অভাব অনটন দূর করতে পারবেন। তিনি শিল্পপতি রিপন মুন্সির সফলতা ও দীর্ঘায়ু কামনা করেন। মোহাম্মদ মুসা মেম্বার বলেন, প্রতি বছর ঈদ উপলক্ষে শিল্পপতি রিপন মুন্সী অসহায় মানুষদের সহযোগিতা করে পাশে দাঁড়ান। প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ছয়টি অসহায় পরিবারকে অটোরিকশা দিয়েছেন, যেন তারা ব্যাটারি চালিত অটোরিকশা চালিয়ে সংসার চালাতে পারেন। আবু হানিফ মেম্বার বলেন, শিল্পপতি রিপন মুন্সী গ্রামের ছয়টি অসহায় পরিবারকে অটোরিকশা দিয়েছেন। এছাড়াও তিনি ঈদ উপলক্ষে পূর্ব ছয় ইউনিয়নের অসহায় মানুষদের মাঝে নগদ অর্থ বিতরণ করেছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে এবং সব সময় গ্রামের অসহায় মানুষদের সহযোগিতা করতে পারে।
আজকে আমরা আনন্দিত। হাজার হাজার মানুষ শিল্পপতির বাড়িতে টাকার লাগিয়া মনে করেন পাঁচশো হাজার টাকা করে সবারই দিতেছে, আর ছয় জন রে ছয়টা অটো দিছে। এমন ছয় জন রে আমরা, আমি হলাম দুই নম্বর ওয়ার্ডের মেম্বার, আমার নাম হলো মুসা মেম্বার। ছয়জন, এমন ছয়জন মানুষে আমরা দিছি, অসহায় মানুষ। এজনে এক আবুল করে একটা ছেলেরে দিছি, এর ছয়জন মানুষ খাউন না, এর মেয়ে একটা উপযুক্ত, অনেক ঋণগ্রস্ত, হে অনেক মনে করেন যে মানুষের কাছে অপদস্থ হয়েছে টাকার লাগিয়া। আজকে হে এ অটো পাইয়া অনেক গর্বিত, অনেক খুশি। হে বলতেছে যে আল্লাহ আল্লাহ জানে শিল্পপতিরে হায়াত দান দান করুক, আল্লাহ জানে শিল্পপতিরে হায়াত দে। এ কারণে মনে করেন যে এই কারণটা হইলো এটা যে আমার ফুল ফ্যামিলি আজকে মনে করেন যে আমার একটা ইনকামের সোর্স তৈরি করে দিছে, ইনকাম করতে পারি, ছেলে মেয়ে বাঁচতে পারি। এটার কারণে আল্লাহর কাছে প্রার্থনা করি তারা বাইরে যেন আল্লাহ অনেক ভালো রাখে।
যে রিপন সাহেব বর্তমান শিল্পপতি, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক। ওনার আজকে ঈদ উপলক্ষে আমাদের গ্রামে এই যে ছয়টি অটো ছয়টি পরিবারকে দিয়েছে। তো আমি আশা করব এই ছয়টি অটোর দ্বারা এই ছয়টি পরিবার ইনশাআল্লাহ তাদের পরিবার চলতে যে কষ্ট ছিল এই এই কষ্টগুলা এই ছয়টি অটোর দ্বারা তার পরিবারের কষ্ট মোচন হবে যদি এরা সুন্দরভাবে অটোগুলা চালায়। আর আমি আশা করব, আমি ড্রাইভারদের উদ্দেশ্যে বলবো, এই অটোগুলা যেন সুন্দরভাবে চালায় তোমাদের পরিবার এবং পরিজনের খোরাক জোগাড় করে এবং তোমাদের কষ্ট যেন মোচন হয়।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।